নবীজির জীবনে এমন কিছু কাজ ঘটেছে যেই কাজগুলো আমরা অনুসরণ করতে পারি না। কিছু কাজ আছে আমাদের সামর্থ্য আছে বটে, কিন্তু শরিয়ত সেটা করতে পারমিশন দেয় না। তাই ওই সমস্ত ক্ষেত্রে কারো মনে কোনো প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসতেই পারে, প্রশ্ন আসাটাও স্বাভাবিক। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে আদর্শবান হব কিভাবে? তার জীবনের এমন কোন কাজ যদি পাওয়া যায় যেই কাজ আমরা অনুসরণ অনুকরণ করার ক্ষমতা রাখি না, তাহলে আমরা তার আদর্শে আদর্শবান হব কিভাবে? ঠিক কিনা? আমার একটা প্রশ্ন আমাদের অন্তরের ভিতরে থেকে যায়, যার আদর্শ আমরা অনুসরণ করতে পারি না, যার কাজ আমরা করার অধিকার রাখি না, ক্ষমতা রাখি না, বাস্তবায়ন করতে পারি না, তাহলে তার জীবন আদর্শে আমরা আদর্শবান হব কিভাবে? এটা হলো প্রশ্ন, ঠিক না? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই সমস্ত কাজগুলো অন্য কেউ অনুসরণ করতে পারে না, অনুসরণ করার ক্ষমতা রাখে না, সাধ্য রাখে না, এমন কিছু কাজ সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু বর্ণনা দেব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধ, মায়ের দুধ পান করতেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের মা ব্যতীত আরো অন্য অন্য মহিলাদের দুধ পান করছেন কি করেন নাই? পান করছেন? আল্লাহর নবী নিজের মা ছাড়াও অন্য মহিলাদের দুধ পান করছে। যেই শিশু বাচ্চা অন্য মহিলার দুধ পান করে, ওই মহিলা তার কি হয় বলেন তো? দুধ মা। তো আল্লাহর নবী হালিমাতুস সাদিয়া ওনার দুধ পান করতেন। আল্লাহর নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিশুকালে, মায়ের কোলের শিশু থাকাকালে যখন দুধ, মায়ের দুধ পান করতেন, তখন আল্লাহর নবী তার দুধ মায়ের একটি স্থানের দুধ নিজে পান করতেন এবং অন্য স্থানের দুধ তার আপন দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী একটা স্থানের দুধ পান করতেন, অপর স্থানের দুধ তার আপন দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। আপনারা কি মনে করেন আমাদের কেউ আল্লাহর নবীর এই কাজটা, এই কর্মটা কেউ করতে পারবে? কারো সাধ্য আছে? কারো ক্ষমতা আছে? কেউ করতে পারছে? কেউ ভবিষ্যতে করতে পারবে? সম্ভব না।
তাহলে যার কাজ আমরা অনুসরণ করার ক্ষমতা রাখি না, তাহলে তার জীবন আদর্শে আমরা আদর্শবান হব কিভাবে? আবার আল্লাহর নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কোলের শিশু থাকাকালে তিনি কখনোই উলঙ্গ হন নাই। কখনো কি হন নাই? উলঙ্গ হন নাই। মায়ের কোলে থাকাকালে উলঙ্গ না হওয়ার কাজটা আমাদের কেউ সম্ভব হয়েছে নাকি? কেউ পারছে নাকি? কেউ পারে নাই। তাহলে রসুলের এই উলঙ্গ না হওয়ার কাজটা আমাদের কারো পক্ষে সম্ভব না। সম্ভব? কারো সাধ্য আছে? কারো ক্ষমতা আছে যে আমি আল্লাহর নবী শিশু থাকাকালে কখনো উলঙ্গ হয় নাই, আমি উলঙ্গ থাকবো না, এইরকম মনোভাব চেতনার কোনো মানুষ আল্লাহর নবীর পরে এই পর্যন্ত জন্ম হয়েছে? ভবিষ্যতে আর কখনো এরকম মানুষ জন্ম হবে না। তাহলে আল্লাহর নবীর এই কাজটাও উম্মতের দ্বারা সম্ভব না। এই ব্যাপারে আল্লাহর নবীকে অনুসরণ করা গেল না। আবার আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রে নয় স্ত্রীকে রেখেছিলেন। কয় স্ত্রীকে? নয় স্ত্রীকে একত্রে তিনি রেখেছিলেন। উম্মতের কেউ যদি ইচ্ছা পোষণ করে তাহলে সে নয়টি বিবাহ শাদী করতে পারে, ঠিক কিনা? উম্মতের কেউ ইচ্ছে করলে সে নয় বিয়ে করতে পারে, কিন্তু শরিয়াতে তার কোনো ডকুমেন্ট নাই, শরিয়াতে তার কোনো অনুমতি নাই। শরিয়াত তাকে নয়টা বিয়ে করতে কাউ কি আল্লাহর নবীর পরে কাউ কি অনুমতি দেওয়া হয় নাই। তাহলে আল্লাহর নবীর জীবনে আরো একটি গুরুত্বপূর্ণ মহৎ কাজ পাওয়া গেল, যেই কাজ উম্মতের কেউ চাইলে সে করতে পারে, কিন্তু শরিয়াত অনুমোদিত নয়। শরীয়ত তাকে কি করে নাই? অনুমতি দেয় নাই। তাহলে যার কাজ অনুসরণ করার সাধ্য নাই, ক্ষমতা নাই, পারমিশন নাই, ইচ্ছে করলে করতে পারবো কিন্তু শরিয়াত পারমিশন দেয় নাই, তাহলে তার জীবন আদর্শে আমরা আদর্শবান হব কিভাবে, ঠিক কিনা? এটা ছিল আমাদের প্রশ্ন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের একুশ নং আয়াতের ভিতরে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। লাকাদ কানা লাকুম, নিশ্চয় রয়েছে তোমাদের জন্য, ফি রাসূলিল্লাহ, রাসূলের মাঝে, উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। সুবহানাল্লাহ বলে। অথচ আল্লাহ তাআলা বলছেন যে রসুলের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। এবার আদর্শ কাকে বলা হয়? আদর্শ কাকে বলে ভাই, কেউ বলতে পারবে? আদর্শ তাকেই বলা যায় যাকে অনুসরণ অনুকরণ করা যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করার জন্য এই সূরাতুল আহজাবের একুশ নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আদর্শই বলেন নাই, উত্তম আদর্শের কথা বলেছেন, ঠিক কিনা? উত্তম আদর্শের কথা বলছেন, উসওয়া বলেন নাই যে তোমাদের জন্য রয়েছে আল্লাহর রসুলের মাঝে আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়া, এ কথা বলেন নাই। আনুষঙ্গিকভাবে একটা প্রশ্নের উত্তর আমি আপনাদের সম্মুখে আগেই দিয়ে ফেলি, পরবর্তীতে সময় পাওয়া যায় কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূরাতুল আহজাবের তেলাওয়াতকৃত একুশ নং আয়াতে বললেন, তোমাদের জন্য রসুলের মাঝে অর্থাৎ আমাদের জন্য আদর্শ রয়েছে, তার এবং তার সাহাবায়ে কেরামের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। এ কথা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বলতেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ ওয়া সাহাবাতি উসওয়াতুন হাসানা। আল্লাহ কিন্তু তা বলেন নাই, আল্লাহ তাআলা তা বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুলের মাঝে উত্তম আদর্শ রয়েছে। তাহলে এখানে আমাদের একটা প্রশ্ন জাগ্রত হয়, প্রশ্ন আসে, প্রশ্ন থেকে যায়। কি প্রশ্ন? যারা আমরা ইসলাম সম্পর্কে মোটামুটি ভাবে গবেষণা করে ধারণা ধারণা রাখি, তাদের ভিতর একটা প্রশ্ন থেকে যায়। কি প্রশ্ন? তাহলে আমরা সাহাবাই কেরামকে আদর্শ মানব কেন? প্রশ্নটা কি? সাহাবাই কেরামকে আমরা আদর্শ মানব কেন? অত সাহাবাই কেরামদের অনুসরণ অনুকরণ করার কথাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। এই প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল আহজাবের একুশ নং আয়াতে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে আল্লাহর রসুলের মাঝে উত্তম আদর্শ। শুধুমাত্র এই এক আয়াতের ভিতরে কিন্তু কোরআন সমাপ্ত নয়, ঠিক কিনা বলেন? এই এক আয়াতের ভিতরে কি কোরআন সমাপ্ত, নাকি কোরআনুল কারিমের ভিতরে আরো আয়াতে কারিমা আছে? কি বলেন? এই আয়াতের আগে পরে আরো অসংখ্য আয়াত আছে। সূরাতুত তাওবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার একশো নং আয়াতের ভিতরে বলছেন, ওয়াস-সাবিকুনাল আউয়ালুন ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? ওয়াস-সাবিকুনাল আউয়ালুন, এই উম্মতের মধ্যে, এই উম্মতের মাঝে সবচেয়ে বেশি নেক আমলে, নেক কাজে, সৎ কাজে অগ্রগামী আনসার মুহাজির সাহাবাই কেরামদের মধ্য থেকে প্রথম সারির যারা তারা। সুবহানাল্লাহ। তাহলে এই উম্মতের মাঝে সবচেয়ে বেশি নেক আমলের লাইনে অগ্রগামী কারা বলেন তো? আনসার মুহাজির সাহাবাই কেরামগণ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এবং যারা তাদেরকে অনুসরণ করবে। সুবহানাল্লাহ বলেন না? বিইহসান, সততার সাথে। কিসের সাথে? সততার সাথে। এখানে যারা বলতে কারা? সাহাবাই কেরামগণ। সাহাবাই কেরামগণ কারা? সাহাবাই কেরামগণ। যারা সাহাবাই কেরামগণকে কি করবে? সততার সাথে অনুসরণ করবে। রাদিয়াল্লাহু আনহুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কাদের প্রতি? কাদের প্রতি ভাই? যারা সাহাবাই কেরামদেরকে কি করবে? অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। কোন সূরার কত নম্বর আয়াত? সূরাতুত তাওবার একশো নং আয়াত। সূরাতুত তাওবার একশো নং আয়াত। যাদের কাছে সফটওয়্যার আছে, কোরআনুল কারীমের বাংলা সফটওয়্যার আছে, তারা দেখে নেবেন এই আয়াতের অর্থ। তাহলে এক আয়াতে কারিমার ভিতরে আমরা পেলাম যে নবীজিকে আল্লাহ তাআলা আদর্শ বলেছেন, আর এক আয়াতে কারিমার ভিতরে পেলাম সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা অনুসরণ করার কথা বলছে, ঠিক কিনা? তাহলে আপনি আমি যদি যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে আদর্শ বলেছেন ওই আয়াত মানলাম, আর যেই আয়াতে সাহাবাই কেরামকে অনুসরণ করার কথা বলছে ওই আয়াত যদি আপনি আমি না মানি, তাহলে কি পূর্ণ কোরআন আপনার আমার মানা হবে না? কিঞ্চিত মানা হবে, কিঞ্চিত, কুসকুস, থোড়া থোড়া, কিছু কিছু মানা হলো, ঠিক কিনা বলেন? তাহলে এক আয়াত মানলাম যে আয়াতে নবীকে আদর্শ বলা হয়েছে, আর যেই আয়াতে সাহাবাই কেরামকে অনুসরণ করার কথা বলা হয়েছে ওই আয়াত যদি আপনি আমি না মানি তাহলে পূর্ণ কোরআন মানা হবে না। তাহলে কিঞ্চিত মানার নাম কি না বলেন তো? মানা না। কিঞ্চিত মানলে, কিছু মানলে শরীয়তের বিধান মানা হয় না। কিঞ্চিত মানলে আর কিঞ্চিত অস্বীকার করলে তাহলে সে কি হয়ে যায় বলেন তো? কাফের হয়ে যায়। ইমান থাকবে? ইমান থাকবে না, ইমান থাকবে না। এই কথার একটা সংক্ষিপ্ত একটা উদাহরণ আপনাদের মাঝে পেশ করতেছি। নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য এক নম্বরে আমাদের কি কাজ করতে হয় বলেন তো? ওযু করতে হয়। কি করতে হয় ভাই? ওযু করতে হয়। নামাজ শুদ্ধ হওয়ার জন্য আমাদেরকে ওযু করতে হয়। তো ওযুর ফরজ কয়টা বলেন তো? কয়টা? চারটা। এই চার ফরজের এক ফরজকে আপনি অমান্য করলেন আর তিন ফরজকে আপনি আদায় করলেন, তো তিন ফরজ আদায় করলেন, এক ফরজ ছেড়ে দিলেন, ওই এক ফরজের কারণে তিন ফরজ মানার কোনো ডকুমেন্ট নাই, কোনো ভিত্তি নাই, কোনো গ্রহণযোগ্যতা নাই। তাহলে চার ফরজই মানতে হবে, ঠিক কিনা বলে? এরকম শরিয়াতের বিধান যদি কিঞ্চিত মানা হয় আর কিছু ছেড়ে দেওয়া হয়, তাহলে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ঙ্কর ভয়ঙ্কর আযাবের কথা বলেছেন। এটাও সূরাতুল বাকারার পঁচাশি নং আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলছেন। সাহাবাই কেরামদেরকে যে অনুসরণ করতে হবে, আর অনুসরণ না করলে, এমন কি হাদিসের ভিতরে আমরা অনেকে জানি যে বনি ইসরাইলেরা বাহাত্তর ফিরকায় বিভক্ত হয়েছিল। কয় ফিরকায়? বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। যে হাদিস আমি আপনাদের সম্মুখে পেশ করেছিলাম, তিরমিজি শরীফের ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিস, অত্যন্ত লম্বা চওড়া বড় হাদিস। ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত, বনি ইসরাইল সম্প্রদায় ধর্ম নিয়ে দলাদলি করে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। কয় দলে বলেন তো? বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। আলা সাবঈনা মিল্লা, কয় দল? বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। আর আল্লাহর নবী বলেন আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে। নাউজুবিল্লাহ বলেন। কুলহুম ফিন্নার, তারা সবাই হবে জাহান্নামী। তারা সবাই কি হবে? জাহান্নামী। ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, শুধুমাত্র কেবলমাত্র একটি দলের পরিচয় দিতে পারবে, একটি দলই হবে জান্নাতি। সুবহানাল্লাহ। বাকি বাহাত্তরটা দল কি হবে? জাহান্নামী। তাহলে এই দলটা কারা আমরা জানি? কেউ কেউ বলতে পারবো সে জান্নাতি দল কোনটা? কেউ বলতে পারবো আমাদের ভিতরে যারা আছি? হ্যাঁ, পরিপূর্ণরূপে হয় নাই, উত্তরটা এখনো আসে নাই, কিঞ্চিত হয়েছে। নম্বর দশের ভিতরে হয়তো চার দেওয়া যাবে, কি বলেন? দশ দেওয়া যাচ্ছে। তো এই দলটা কি, এই দলের পরিচয় কি? এটাও সাহাবাই কেরামগণ আল্লাহর নবীকে প্রশ্ন করেছেন, জিজ্ঞাসা করেছেন। ওয়াতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা, আল্লাহর নবী বলছেন আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে, ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, কুল্লুহুম ফিন্নার, এই তিয়াত্তর দলের ভিতরে সবাই হবে জাহান্নামী, ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, শুধুমাত্র কেবলমাত্র একটা দল ছাড়া, একটা দল শুধুমাত্র জান্নাতে যাবে। এরপরে সাহাবাই কেরামগণ আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ। অন্য বর্ণনায় আছে ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দলটা কারা, সেই জান্নাতি দল কারা, তাদের পরিচয় কি? আল্লাহর নবী বললেন, ক্বাল মা আনা আলাইহি ওয়া আসহাবি। সুবহানাল্লাহ বলেন। অধিকাংশ বক্তারা দেখবেন এই হাদিস দিয়ে বয়ান ঠিকই করে, কিন্তু লাস্টের অংশ বলে না, লাস্টের অংশ বলে না। আমি ইউটিউবে সার্চ করে দেখছি, অধিকাংশ বক্তারা এই হাদিসের শেষ অংশ বলে না। কেন? বলতে গেলে সে নিজেই ধরা খেয়ে যাবে। যেমন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যেমন আল্লাহ তাআলা এই সূরাতুত তাওবার এই আয়াতে বলছেন যে আল্লাহ তাআলা মুমিনদের থেকে তাদের জান মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, কিন্তু এই জান মাল কোথায় খরচ করতে হবে এইয়াও এই কথাটাও অধিকাংশ বক্তারা বলে না, বললেই বক্তা নিজে ধরা পড়ে যায়। আমার দ্বারে কোনো সারাসারি নাই, আমার দ্বারে কোনো কি নাই। এই জান আর মাল আপনি চরমোনাইর ময়দানে যেয়ে ব্যয় করলে হবে না, এই জান আর মাল তাবলীগের রাস্তায় যেয়ে ব্যয় করলে হবে না। এই জান আর মাল আল্লাহ তাআলা পরবর্তীতে কঠোর কঠিন শব্দ আরোপ করেছেন, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আর এই জান আর মাল ব্যয় করতে হবে আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে, ঠিক কিনা? এই কথা আর বলে না। সবাই শুধু আলোচনা করে কোন পর্যন্ত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা কিনে নিয়েছেন মুমিনদের জান ও মাল জান্নাতের বিনিময়ে, কিন্তু জান্নাত যে আল্লাহ দিবেন এই জান মাল কোথায় ব্যয় করবে এই কথা আর বলে না। কি বলেন? ঠিকই এই হাদিসের ব্যাপারেও আমি ইউটিউবের ভিতরে সার্চ করে দেখছি যে অনেক অধিকাংশ বক্তারাই এই লাস্টের অংশ বলে না। হ্যাঁ, এর আগের হাদিসটা ছাব্বিশশো চল্লিশ নম্বর হাদিস, এখানে শুধু ওই ওই অংশটা নাই, ওখানে বলা হয়েছে ইহুদিরা এবং খ্রিস্টানেরা একাত্তর বা বাহাত্তর দলে বিভক্ত হবে, আর আমার উম্মতেরা তেহাত্তর দলে বিভক্ত হবে। এই পর্যন্ত কথা শেষ। কিন্তু পরবর্তী হাদিসটায় যে আরো একটা অংশ আছে, এই অংশটা তারা আর বলেন। আসলে কি পড়ে নাই তাই? আসলে কি পড়ে নাই তাই? পড়ছে কিন্তু গোপন করে, পড়ছে কিন্তু গোপন করে। কেন? ওইটা বলতে গেলে তো বক্তা নিজেই ধরা খেয়ে যায়। এজন্য আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হয়েছে, ক্বালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি রিয়াওয়াতিন ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? যে দলটা জান্নাতি তাদের পরিচয় কি? বল মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর নবী বললেন আমার আদর্শ এবং আমার সাহাবাই কেরামের জামাত। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা আমি এবং আমার সাহাবাই কেরামগণ যেই দিনের উপরে, যেই নীতির উপরে, যেই আদর্শের উপরে প্রতিষ্ঠিত ছিল, সেই দলের ভিতরে, সেই আদর্শের ভিতরে, সেই নীতির উপরে যারা প্রতিষ্ঠিত হবে তারাই হবে জান্নাতি দল। সুবহানাল্লাহ। এই কথা অধিকাংশ বক্তা, আপনি আমি যারা ইউটিউব ব্যবহার করি সার্চ দিয়ে দেখবেন যে আল্লাহ তাআলা একটি দলকে শুধু জান্নাতে দিবে, সেই দলটার পরিচয় কি দেখবেন, ওই কথাই বলবে যে আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ মাইনে চলে, বাকিটা আর বলবো। আরে আমরা ইসলাম পেয়েছি, দিন পেয়েছি, ধর্ম পেয়েছি, ঠিকই রসুলের মাধ্যমে কোরআন পেয়েছি, কিন্তু আল্লাহর রসুলের পরিপূর্ণ আদর্শ, তাকওয়া, আমল, এটা আমরা শিখবো কাদের থেকে? সাহাবাই কেরামদের নীতি অনুসরণ করে, ঠিক কিনা? সাহাবাই কেরামদের নীতি অনুসরণ করে। সেজন্য আমরা অনেকে এই কথার দিকে আর যাই না। তাহলে একটা দল মাত্রই জান্নাতে যাবে, তাদের পরিচয় কি? আল্লাহ রসুল বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবাগণ যার উপরে আছে, যেই দিনের উপরে আছে, সেই দিনের উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই হবে জান্নাতি দল। আর এই দলটার নাম কি কেউ বলতে পারবেন? আহলে সুন্নাহ ওয়াল জামাত। বলেন তো কি নাম? আহলে সুন্নাহ ওয়াল জামাত। আহলে সুন্নাহ, আহলে সুন্নাহ মানে আমি নিজেই সুন্নাত নই, আমার আদর্শ হবে নবীর সুন্নাত। আহলে সুন্নাত বলতে আমি নিজে কিনা সুন্নাত না, আমার আদর্শ হবে নবীর সুন্নাত। ওয়াল জামাত, ওয়াল জামাত বলতে আমি নিজেই জামাত নয়, আমার আদর্শ হবে সাহাবাই কেরামের অন্তর্ভুক্ত সাহাবাই কেরামদের জামাত। সুবহানাল্লাহ। আর এই দলটা হবে কি? জান্নাতি, আর বাকি সব জাহান্নামী। তাহলে আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? তাহলে অনুসরণ করার দরকার আছে কিনা সাহাবাই কেরামকেও? সাহাবাই কেরামকে অনুসরণ করা লাগবে কিনা? সত্যের মাপকাঠি, সত্যের দল হিসেবে আল্লাহর রসুল বলছেন, সেই দলটার পরিচয় কি? যার উপরে আমি আছি এবং আমার সাহাবাই কেরামগণ যেই নীতির উপরে আছে তার উপরে যারা চলবে তারাই হবে কি? জান্নাত। এই হাদিসের অনেক লম্বা চওড়া ব্যাখ্যা আছে, তবে লাস্টে লাস্ট এই হাদিসের সারমর্ম কথা ওইটাই যে যারা আল্লাহ রসুলের আদর্শ এবং সাহাবাই কেরামদের নীতি অনুসরণ করে চলবে তারাই হবে কি? জান্নাতি দল। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। সময় তো অনেক বেশি হয়ে গেছে। তাহলে সাহাবাই কেরামদেরকে অনুসরণ করলে কি হবে এ কথাও আল্লাহ তাআলা সূরাতুত তাওবার একশো নং আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান। এ পর্যন্ত আমাদের সবার জানা হয়ে গেছে যে যারা সাহাবাই কেরামদেরকে অনুসরণ করবে কিসের সাথে বলেন তো? সততার সাথে, রাদিয়াল্লাহ, তাদের প্রতি সন্তুষ্ট হবেন, আনহুম, তাদের প্রতি সন্তুষ্ট হবেন কে? আল্লাহ তাআলা। ওরাদু, এবং তারা সন্তুষ্ট হবে আনহু, তার প্রতি, কার প্রতি? আল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা বলছেন ও আদালাহুম, তাদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন, নির্বাচিত করে রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। কি নির্বাচিত করে রেখেছেন? জান্নাত। সুবহানাল্লাহ বলেন না। তাহলে ইয়াতে কি পাইলাম? সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে এবং আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? জান্নাতও দান করবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাজরি, প্রবাহিত হবে। কি হবে? প্রবাহিত হবে। তাহতা, তার নিচ থেকে আনহার, ঝর্ণা ধারা। সুবহানাল্লাহ। জান্নাতের তলদেশ থেকে কি হবে? ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। কাদেরকে অনুসরণ করলে? সাহাবাই কেরামদেরকে। কাদের? সাহাবাই কেরামদেরকে। কথা বুঝতে হবে, কি বলেন? সাহাবাই কেরামদেরকে। আজকে তো অনেক এরকম আমাদের মতো অনেক বক্তাও আছে যারা সাহাবাই কেরামদেরকে সমালোচনা করে।
অথচ আল্লাহর নবীকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন এই দুনিয়ার ভিতরে যত মানুষ আছে তার ভিতরে সাহাবাই কেরামগণ সবচেয়ে বেশি ভালোবেসেছেন, নিজেদের জীবনকে বিসর্জন দিয়েছেন। আল্লাহর নবীর জীবনকে যেন দুনিয়াতে টিকে থাকে এই জন্য নিজেদের জীবনকে বিলীন করে দিয়েছেন আল্লাহর রাস্তায়, ঠিক কিনা? এরকম ইতিহাস আমাদের জানা আছে না নাই? আছে। তো এরপর আল্লাহ তাআলা বলছেন খালিদিনা ফিহা আবাদা, তারা স্থায়ী হবে, ফিহা তার ভিতরে, আবাদা স্থায়ী ভাবে। সুবহানাল্লাহ। কোথায় যারা জান্নাতে প্রবেশ করবে কারা বলেন তো? যারা সাহাবাই কেরামদেরকে সততার সাথে অনুসরণ করবে, আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট হবেন, তারাও তার প্রতি সন্তুষ্ট হবেন এবং তাদেরকে আল্লাহ তাআলা স্থায়ীভাবে থাকার জন্য জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।